আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। ন্যাটো থেকে তুরস্ককে বের করে দেওয়ার আহ্বান জানিয়েছেন ইসরায়েল। বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। প্রতিবেদনায় যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। ন্যাটো থেকে তুরস্ক বের করে দেওয়ার আহ্বান ইসরায়েলের টানা প্রায় 10 মাস ধরে ফিলিস্তিনের গাজা ভূমধ্যে আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছেন ইসরায়েল। ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে বরাবর কঠোর প্রতিক্রিয়া দেখিয়ে চলছে বিশ্বের অন্যতম শক্তিশালী মুসলিম রাষ্ট্র তুরস্ক। আর নিজেদের সর্বোচ্চের মন্তব্য তুরস্কর নাগোর্নো কারাবাখ ও লিবিয়ার মতো ইসরায়েলে ঢুকতে পারে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোয়ান। এরই প্রতিক্রিয়ার সামরিক জোট ন্যাটো থেকে তুরস্ককে বের করে দেওয়ার আহ্বান করেছেন ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী সোমবার ন্যাটো জোটটির সদস্য হিসেবে তুরস্কের বহিষ্কারের আহ্বান জানিয়েছেন। তার এমন আহ্বানে এই দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ইসরায়েলের আক্রমণের হুমকি এবং তার বিবেকজনক বক্তব্যে আলোচনা পররাষ্ট্র ইসরায়েলের কাটস তুরস্ক নিন্দা জানিয়েছেন ও আঞ্চলিক এই জোট থেকে তুরস্কের বহিষ্কার দাবি জানিয়েছেন। বিষয়ে জরুরি ন্যাটো সদস্য দেশগুলোতে সঙ্গে যুদ্ধ থাকার নিশ্চিত গিয়েছেন। গাজা ইসরায়েলের চলমান আগ্রাসনের শুরু থেকেই তীব্র সমালোচনা করে চলেছেন প্রেসিডেন্ট এরদোয়ান। রবিবার তার দেশের প্রতিরক্ষা শিল্পে প্রশংসা করে দেওয়ার বক্তব্যের সময় এই যুদ্ধ নিয়ে আলোচনা শুরু করেন তিনি। ওই দিন শহর রিজে এরদোয়ান তার ক্ষমক্ষা একে পার্টিতে এক বৈঠকে বলেন, আমাদের অবশ্যই খুব শক্তিশালী হতে হবে। ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলের এই হাস্যকর কাজগুলো করতে পারবে। আমরা যেভাবে রাখবো প্রকাশ করেছি, যেভাবে আমরা লিবিয়ায় প্রবেশ করেছি, আমরা তাদের ইসরায়েলের ক্ষেত্রেও একই কাজ করতে পারি। টেলিভিশনের সম্মুখ ওই ভাষণের প্রেসিডেন্ট এরদোয়ান আরও বলেন, আমার এটি করার কোনো কারণ দেখছি না, আমাদের অবশ্যই শক্তিশালী হতে হবে।